Hello friends, welcome back to our YouTube channel. আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি আমাদের এক বান্ধবীর সাধের অনুষ্ঠানে। তো এই অনুষ্ঠানটা আমরা সবাই মিলে করছি। তো এই ব্লগটা দেখতে থাকুন, সারাদিন আমরা কীরকম এনজয় করলাম, কী করলাম, সব এই ব্লগে দেখাবো। এই সাধের অনুষ্ঠানে আমরা সবাই বাড়ির থেকে কিছু না কিছু বানিয়ে নিয়ে গেছিলাম। এটা একটা ছোটোখাটো পটলাকের মতন ছিল, আর এই খাবার আমরা সাজিয়ে দিয়েছিলাম আমাদের বন্ধুর সামনে। আমি বানিয়ে নিয়ে গেছিলাম ভেজ মুগ ডাল আর পোস্ত দিয়ে আলু ভাজা। এই ব্লগটা যখন আমি শ্যুট করেছিলাম তখন আমাদের বন্ধু ছিল seven months pregnant and this month she is blessed with a cute baby boy.
টেপেরও কোনো জোর নেই। ওটা তোলো।
এদিকে তাকাও, আমরা একটা ফটো তুলে দিই তোমার। এই
হ্যাঁ
যেই বাড়িতে সাধের অনুষ্ঠান হয়েছিল সেখানে আমরা প্রথমে এসে আগে তত্ত্ব সাজাতে শুরু করলাম।
হুম হুম
র্যাপ করা রয়েছে, তাই জন্য এটা আমি খুলে দেখিনি। হ্যাঁ যাকগে বাবা, র্যাপ করা হয়েছে।
হ্যাঁ, সেই তো।
এইটা দেখ, এটাও এনেছি আমি।
দাঁড়াটা উঠিয়ে দেবো।
হ্যাঁ, ওটা ওটার জন্য বরঞ্চ ওটা দিয়ে ঢাকতে পারো, কারণ ফল তো আর ইয়ে তো, হ্যাঁ নিচ দিয়ে।
তুমি আগে এটাকে নিচে নিচ দিয়ে বার করবে।
আমরা যে যা গিফট এনেছিলাম সেগুলো সুন্দর করে র্যাপ করে তত্ত্বসূচি দিয়ে সাজানো হয়ে গেল। আরেকটা রুমে আমাদের যে উডবি মম তাকে সাজানো চলছে। তো যিনি সাজাচ্ছেন তিনি খুবই ভালো একজন আর্টিস্ট, তো উনি খুব সুন্দর করে আমাদের উডবি মমকে সাজিয়ে দিচ্ছেন।
দীপায়নদা ছিল, দীপায়নদা তারপর চা খেতে শুরু করলো, তাই জন্য আমি বিয়েরটা নিয়ে নিয়েছি।
ওইখানেও তো একটা আলো আছে, ওই গৌতম দাঁড়িয়ে। এই তুই কি চা খাবি বলেছিলি?
তো এইসবের মাঝেই আমাদের জন্য চলে এলো গরম গরম চা।
আর যা কয়েকজন ভীষণ হাংরি না, আমি
হ্যাঁ সেইটাই।
এই এই আমার যাওয়া হয়নি গ্রামে, নেক্সট উইক যাবো।
তোরা এখন খাবি কচুরি না আলুর দম এলে খাবি কচুরি? এখন খাবি কচুরি না আলুর দম এলে খাবি কচুরি? তাহলে ঢাকা দিয়ে রাখি আপাতত।
এখন একটু টুকটাক।
আমরা সবাই বাড়ি থেকে যে যা খাবার নিয়ে এসেছিলাম সেগুলো এক এক করে এখানে টেবিলে সাজানো হলো। আর এখনও আরও কয়েকটা আইটেম আসা বাকি আছে, তো সেগুলোর জন্য আমরা ওয়েট করছিলাম। তো আমাদের যে আইটেম ছিল সেগুলো হলো পোলাও, মাছ, মাটন, ধোকার ডালনা, কড়াইশুটির কচুরি, ফ্রিটার্স, ভাত, মুগ ডাল, আলু ভাজা, আলু ভাজা ছাড়াও ছিল আরও তিন রকমের ভাজা, তারপর চিকেন, মিষ্টি দই, মিষ্টি দইটাও বাড়িতে বানানো, তারপর শুক্তো, আরও অনেক কিছু। আমরা ওয়েট করছিলাম গরম গরম কচুরির সাথে রোস্টেড ফুলকপি আর আলুর দম খাওয়ার জন্য, তো সেটাও চলে এলো। এরপর শুরু হলো কচুরি ভাজা।
ইয়েস, আমরাই সব কিছু করছি, পিতা কিচ্ছু করছে না।
শর্মিষ্ঠা কিরম করে দেবো বলো? এরকম ওপরে?
ডেজার্টে মিষ্টি দই আর পায়েস ছাড়াও ছিল মালপোয়া আর রাবড়ি। এদিকে চলছে চন্দন বাটা বরণের থালা সাজানোর জন্য। আর আমাদের উডবি মামও এখানে রেডি, আর একটু পরেই তাকে খাবার সাজিয়ে দেওয়া হবে।
যে মাটনের যে লোকটা, ওই আমি তো শর্মিষ্ঠা মাটন বলে সেভ করেছি, বুঝলিস তো, এরকম প্রবলেম পরে মনে পড়লো। হ্যাঁ কি করবো তো, তুই কেন এরকম বহু জিনিস আছে।
কি যেন আইবুড়ো ভাত।
এই দাঁড়াও, সামনে তত্ত্বও লাগাতে হবে।
হ্যাঁ আচ্ছা, আমরা তত্ত্বগুলো
ম্যাসাজার ম্যাসাজার করবে না,
আইবুড়ো ভাতে সাজানো।
হ্যাঁ
আচ্ছা
ইয়েস। এই মলি পারে দারুণ, মলি উলু দিবি, তার আগে আমরা ওগুলো জ্বালাই।
আমি ম্যাসাজ
শাক কই? শাক কে এনেছে? আনেনি কেউ।
খুব দরকার নেই।
শাক আনেনি কেউ। আচ্ছা ওইটা আর বরণের।
এখানে খুব সুন্দর করে খাবার সাজিয়ে দেওয়া হয়েছে। এরপর শুরু হবে একে একে আশীর্বাদ করা।
আমাদের একটা ক্যাপশন দেখাও, স্লোগান দাও একটা। স্লোগান আসছে বছর আবার হবে,
For, for three people, three, for three.
কার হবে জানি না।
One, two, three, three candidates.
কেন দাঁড়াও, সব বাচ্চাদের সাথে।
All, all, all your friends are doing it. All your friends are doing it. Don't worry.
সামনে যাও।
এবার
ওকে নাও।
আস্তে করে খাওয়াবে আর ছোট্ট করে, শাড়িতে কেউ ফেলো না।
It's okay. It's okay, it's okay.
আর টিস্যু পেপার দে, শাড়ি শাড়িতে পড়েছে, টিস্যু পেপার দে। এবারে তুই খাওয়া, আর দুটো খাওয়া।
এই মানে আস্তে, ছোট্ট করে, ছোট্ট করে।
আস্তে করে।
You like it? You enjoyed it?
ব্যাস।
এবারে ও
মাথায় দিয়ে দাও, ভালো থেকো বলো।
Expelliarmus. তুই আমাকে সাপ বানালি।
না না, তোকে নিচে হতেই হবে না।
এই নোড়া বলেছিলি কিছু
আচ্ছা এই
না, সেপ্টেম্বর সেন্টার।
এই তোমরা এসো এসো এসো, এই সব
বড়
বলেছে নেক্সট ইয়ার
দেখো দেখে নাও,
দেখো বলছে কোথায় হলো, হবে হবে। এই চন্দ্র তোকে অপমান করেছে অরিত্রা।
I don't poke it somebody.
এই শ্রেয়া, তোমারটা তো হয়ে গেছে কথা বলা। শ্রেয়া, শ্রেয়া তোমারটা
বিধানি করেছো? না করিনি, করিনি।
শ্রেয়া।
আচ্ছা আচ্ছা, আমি ডাবল।
কিছু বলতে হবে?
তোমার আশীর্বাদ মন থেকে।
ভালো থেকো। দাঁড়াও দাঁড়াও, আসল লোক এদিকে দাঁড়িয়ে আছে।
না একটু বাকি আছে, ইয়ে কি বলে
কি দেবো?
এটা নে, ভাতটা
এক এক করে, এক এক করে।
মাথায় তো হাতটা লাগা।
আরে মাথা দে।
চলো এবারে মুকুল সেভ কর দিও মেরে কো।
দুজনের আশীর্বাদ।
আশীর্বাদ ইন্দ্রনীলের
এই নে, এই যে মাথার চারদিকে ঘুরিয়ে দেবো।
না, দুজনের জন্যই।
হোক না, সব নেবে।
তো এই দিনটা সেদিন আমাদের খুব ভালো কেটেছিল। আর এই ব্লগটা আজকে আমি এখানেই শেষ করলাম। এই ব্লগটা যদি ভালো লাগে তাহলে একটা like, share, comment and subscribe করে দেবেন। নেক্সট ব্লগ নিয়ে আমরা আবার খুব তাড়াতাড়ি হাজির হব। টিল then আমাদের অন্যান্য সব ব্লগসগুলো দেখতে থাকুন। বাই।